মজুমদারখীল গ্রামে রাধাকৃষ্ণ মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে শ্যামা উৎসব। উনিশ অক্টোবর রবিবার মাতৃবরণ। বিশেষ আকর্ষণ সনাতনী ধর্মীয় রক ব্যান্ড প্রণাম।
হিন্দু আমার ধর্ম, আমি হিন্দু রক্তে জন্ম।
বিশ অক্টোবর সোমবার সন্ধ্যায় দীপাবলি উদযাপন ও রাতে শ্যামা পূজা।
কুলাচার।
একুশ অক্টোবর মঙ্গলবার সন্ধ্যায় ধনীচি নৃত্য ও মায়ের আরতি। রাত বারোটায় র্যাফেল ড্র। আপনাদের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। বাইশ অক্টোবর বুধবার হরিনাম যজ্ঞের শুভ অধিবাস। তেইশ অক্টোবর বৃহস্পতিবার হরিনাম যজ্ঞের শুভারম্ভ ও অহরাত্র নাম সংকীর্তন। চব্বিশ অক্টোবর শুক্রবার উষা লগ্নে হরিনাম যজ্ঞের পূর্ণাহুতি ও নগর কীর্তন। বিকাল দুইটায় প্রতিমা নিরঞ্জন। আপনাদের উপস্থিতি ও অংশগ্রহণে উৎসবটি হবে আরও সার্থক ও পুণ্যময়।